রক্তদান জীবনদান, রক্ত দিয়ে প্রাণ বাঁচান। পুজোর মরশুমে রোগীদের রক্ত সংকট দূর করতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা রাজ্যের প্রতিটি ব্লকে রক্তদান শিবির আয়োজন করা হচ্ছে। সেই মতো এগিয়ে এলেন ক্রান্তি পঞ্চায়েত সমিতি এবং ক্রান্তি ব্লক প্রশাসন। ক্রান্তি ব্লক প্রশাসন এবং ক্রান্তি পঞ্চায়েত সমিতির উদ্যোগে ক্রান্তি পঞ্চায়েত সমিতির হলে এক স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করা হয়। 9 জন মহিলা সহ মোট 51 জন স্বেচ্ছায় রক্তদান করেন। এদিন রক্তদান ছাড়াও ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতির উদ্যোগে পুজোর আগে দুস্থ পরিবারদের হাতে বস্ত্র বিতরণ করা হয়। এ বিষয়ে ক্রান্তি পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চানন রায় জানালেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পুজোর মরশুমে রোগীদের যাদের রক্তের সংকটে অভাব না হয় তার জন্যই আজকের এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এছাড়া এলাকার দুস্থ পরিবারদের বস্ত্র বিতরণ করা হলো। স্বেচ্ছায় রক্তদান শিবিরে ক্রান্তি পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চানন রায় ছাড়াও উপস্থিত ছিলেন ক্রান্তি পঞ্চায়েত সমিতির সহসভাপতি মেহবুব আলম, ক্রান্তি পুলিশ ফাঁড়ির ওসি বুদ্ধদেব ঘোষ, বিশিষ্ট সমাজসেবী মহাদেব রায়, রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত প্রধান সঞ্জয় ওরাও, ক্রান্তির প্রধান মালতী টুডু, উপপ্রধান আজিজুর রহমান প্রমুখ।
মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা বাংলায় যে মানবিক সরকার, সে মানবিক সরকারের আরেকটা মানবিক রূপ। পুজোর আগে সমস্ত মানুষ যে আনন্দে সামিল হবে, কিছু কিছু মানুষ সেই আনন্দের মধ্যেও আবার নিরানন্দে থাকবে, তারা হসপিটালাইজ হবে, যেটা সাধারণ নিয়ম। তো সেই সমস্ত মানুষ যাতে রক্তের সুবিধাটা বা রক্তের যোগানটা আগামী এক মাস ধরে প্রত্যেকটা গভর্নমেন্ট হসপিটালে পর্যাপ্ত পরিমাণে থাকে, তার জন্য নির্দেশ দিয়েছেন। প্রত্যেকটা ব্লকেই একদিন করে এই ব্লাড ডোনেশন ক্যাম্প এবং সাধারণ যে সমস্ত মানুষ রয়েছে তাদেরকে বস্ত্র থেকে আরম্ভ করে কিছু সামগ্রী বিতরণের একটা কর্মসূচি রেখেছে সারা বাংলা জুড়ে। আজকে ক্রান্তি ব্লকের ক্রান্তি পঞ্চায়েত সমিতি হলে সেই রক্তদান শিবির এবং একটু পরেই আমাদের এখানে এই ব্লকের যারা দুস্থ মানুষ রয়েছে তাদের মধ্যে পুজোর বস্ত্র বিতরণ এবং অন্যান্য সামগ্রী বিতরণ করা হবে।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, ANANDABARTA.